আসসালামু আলাইকুম সবাইকে, কৃষি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। দেখেন এই আষাঢ় মাসে আমরা কিভাবে ছাগলগুলো পালন করতেছি। দেখেন এখন বর্তমানে বর্ষাকাল, দেখেন বাইরে বৃষ্টি পড়ে সারা আজকে তিন দিন ধরে বৃষ্টি। আমরা ছাগলের কি কি খাওয়ান দিতেছি দেখেন, এই বৃষ্টির জন্য আমরা ছাগলের পিছনে বেশি ঘাস, মাঠ থেকে ঘাস আনবো, ওই ঘাসগুলো পানিতে তলায় গেছে, তাই আমি এই কাঁঠাল পাতা নিয়ে ছাগলগুলোকে খাওয়াই। দেখেন আমাদের এই জায়গায় সবই ব্লাক বেঙ্গল ছাগলের বাচ্চা, দেখেন এই সবই ব্লাক বেঙ্গল ছাগল, দেখেন ছোট ছোট। আর আর বড় যে খাসি গুড়াল ওইগুলো আমরা বিক্রি করে দিচ্ছি আগে। দেখেন এই বর্ষার জন্য আমরা ছাগলের এই যত্নগুলো করতেছি। দেখেন এই বর্ষাকালে ছাগলের পিপিএর রোগ বেশি হয়, তার জন্য আপনারা অবশ্যই পিপিএর ভ্যাকসিনটা ছাগলের করাইবেন, খুরার খুরা রোগের ভ্যাকসিনটাও করাইবেন। আমরা এই দুইটা ভ্যাকসিন ভ্যাকসিন কমপ্লিট করছি এই ছাগলগুলোকে। দেখেন আমাদের এই জায়গায় এখন আলহামদুলিল্লাহ দশটার মতন ব্লাক বেঙ্গল ছাগল আছে। দেখেন এই ছাগলগুলোকে আমরা পাতা খাওয়াই এবং আমরা লতা পাতাগুলো খাওয়াই। দেখেন এখন বৃষ্টি, দেখেন সারা দিন বৃষ্টি পড়ে, দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি। আমরা আমাদের ছাগলের জন্য আর একটা শেড করতেছি। দেখেন এই জায়গায় আমরা ছাগলের জন্য আর একটা শেড করতেছি এই ছাগলগুলো রাখার জন্য। দেখেন আমরা আরও ছাগল কিনবো, আরও দশ থেকে পনেরোটা ব্লাক বেঙ্গল ছাগল কিনবো আষাঢ় মাসে। আপনারা ছাগলকে দেখেন লতা পাতাও খাওয়াইতে পারেন, লতা পাতার এখন দুঃখ নাই। গাভিন ছাগলকে লতা পাতা খাওয়াইবেন না, কারণ কি লতা পাতার ভিতরে নানা ধরনের খারাপ ব্যাকটেরিয়া জীবাণু এইসব থাকতে পারে, তার জন্য বাচ্চাদের পড়ে যায় পেট থেকে। দেখেন তার জন্য আপনারা গাভিন ছাগলকে লতা পাতা খাওয়াইবেন না, এই ছোটো বাচ্চাগুলোকে এবং এই খাসি ছাগলগুলোকে লতা পাতা খাওয়াইতে পারেন। আমাদের এইগুলোকে দেন এই মাঠ থেকে ঘাস এনে দিই। এই বৃষ্টির জন্য আমরা ঘাসগুলো আনতে হয় না, ঘাসগুলো তলাই গেছে, তাই আমরা এই পাতাগুলো অগর ভাঙ্গে ভাঙ্গে পাতা খাওয়াই। এবং মুগ ডালের যে ভুসিগুলো আছে শুকাই নিয়ে ওইগুলো আমরা আমাদের স্টক করালে আমাদের গোডাউনে ওইগুলো ওদের আমরা খাওয়াই তিন দিন ধরে। আবার যখন বৃষ্টির পানি যখন কমে যাবে মাঠে তখন আমরা ওদেরকে ঘাস এনে খাওয়াবো। দেখেন নিচে কত পরিমাণ ঘাস পড়ে রয়েছে, ঘাসগুলো আমরা খাওয়াই। দেখেন আমরা দিনে এই ছাগলগুলো এই ঘরে রাখি, এবার রাতে আমরা ওই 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 ঘরটার ভিতরে রাখি। দেখেন আমাদের সবে ব্লাক বেঙ্গল ছাগলের বাচ্চা ছোট ছোট। দেখেন আমাদের এই ছাগলটার একটা ছোট বাচ্চা হয়েছে, বাচ্চাটা ওইগুলো আমরা থুইয়েছি। যারাই খামার করবেন অবশ্যই অরিজিনাল ব্লাক বেঙ্গল ছাগল দিয়ে খামার করবেন, কারণ কি ব্লাক বেঙ্গল ছাগল বাংলাদেশ আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিয়েছে, কোনো রোগ বালাই খুবই কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি ব্লাক বেঙ্গল ছাগলে। তাই আমি প্রথমে ব্লাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করছি, আপনারাও ব্লাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করবেন, আপনারা লাভবান হইতে পারবেন। দেখেন রাম ছাগল দিয়ে খামার করলে হয় কি, রাম ছাগলের ঠান্ডা লাগে বেশি, রোগ বালাই বেশি। আপনার প্রথম যদি খামার শুরু করে আপনারা লসের সম্মুখীন হইতে পারেন। তাই আপনাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই ব্লাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের ছাগলগুলো খুবই খুবই দেখেন কিউট কিউট ছাগলগুলো আমাদের। দেখেন আপনারা এই বর্ষাকালে আপনাদের ছাগলকে ঠান্ডার জন্য ওষুধ খাওয়াইতে পারেন, এক সপ্তাহ পর পর ঠান্ডার জন্য আপনারা ওষুধ খাওয়াইতে পারেন, কারণ এখন বর্ষাকালে ছাগলের ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার পরে ওদের পিপিএর হয়, তাই জন্য আপনারা ওই ঠান্ডা লাগার ওষুধগুলো দোকান থেকে এনে খাওয়াইবেন। দেখেন আমাদের ছাগল গড়টা মাশাআল্লাহ।
দেখেন এই অরিজিনাল ব্লাক বেঙ্গল ছাগল। দেখেন আমাদের বাচ্চা আছে, যার পাঁচটা এবে ছয়টা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চাগুলো আমাদের ছয়টা আছে। দেখেন আমরা ছাগল আর একটা শেডের জন্য কাজ কাজ শুরু করছি বৃষ্টির ভিতর। দেখেন এখন প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তে, দেখেন এই বৃষ্টি আবহাওয়া কি খারাপ, দেখেন বৃষ্টি, তার জন্য আমরা শেডের কাজ আমরা শুরু করে দিছি। এই জায়গায় আমরা ছাগল এক পাক খুলে আর আশের বাচ্চার এক পাক খুলে। দেখেন এই সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের ছাগলের যে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন, আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।